নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আজকে সকলকেই ভিডিওর প্রথমে জানাই হ্যাপি হোলি বা শুভ দোলযাত্রা। আপনারা সবাই কেমন রং খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে আমার গোপাল সোনা অনেক রং খেলেছে, সেই ভিডিও এক এক করে পোস্ট আমি করব। আজকে একটা শর্টসে দিয়েছি ছোট ভিডিও, এছাড়াও আরও অনেক কটা ক্লিপ তোলা রয়েছে, সেগুলো আস্তে আস্তে পোস্ট করব। আর আজকে যেহেতু সোমবার, এদিকে আমার রুদ্রদেবকে ভালো করে পুজো দিয়ে, আজকে তো আমি নিরামিষ খাই, তাই একই দিনে দুটো যেহেতু পড়েছে হোলি আর সোমবার, তার জন্য দুটো একসাথেই পালন করছি। কিছু ফল মিষ্টির ব্যবস্থা করে প্রথমে আমার গোপাল সোনাকে আমি আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, আর সাথে আমার ভোলে বাবারও পুজো করেছি। এই যে এখন যে ক্লিপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুপুরবেলা। এতক্ষণে কিন্তু আমার গোপাল সোনার অনেক রং খেলা হয়ে গেছে, তার জন্য ও সকাল থেকে শৃঙ্গার করে অনেক পরিমাণে রং খেলেছে আমার সাথে। তারপরে ওকে স্নান ধান করিয়ে ভালো করে সেবা দিচ্ছিলাম, সেই সময় আর শৃঙ্গার করাইনি, যেহেতু আজকে অনেকটাই গরম পড়েছে না। আর আমার গোপাল সোনা ঘাগরা বা চুল পরলে না, সেই চুলটা অটোমেটিক বা ঘাগরাটা অটোমেটিক খুলে পড়ে যায়, ও গরম সহ্য করতে পারে না। এর জন্য ওকে বাজার থেকে বা লোকাল দোকান থেকে গেঞ্জি কাপড়ের যে বাচ্চাদের নরম জামা হয় সেগুলো, না হলে কাপড়ের যে হালকা পাতলা গেঞ্জিগুলো হয় সেগুলোই ওর জন্য কিনে নিয়ে এসে ওকে পরাই, আর সেটাই কিন্তু ও পরতে খুব ভালোবাসে। আর যেহেতু আজকে অনেকটাই গরম, তাই এখন আর দুপুরবেলায় ওকে সেরকম কিছু পরাইনি। ওকে প্রথমে সেবা দিয়ে ওকে চন্দন পরিয়ে তারপরে ওর ভালো করে আরতি করিয়ে নিয়ে আমার ভোলেনাথকে একটু অঞ্জলি দিয়ে দিলাম আরতি করে, তারপরে ওকে সেবাটা দিয়ে দিচ্ছি, ওকে খাইয়ে দিচ্ছি। কারণ আমার গোপুসোনা তো অনেকটাই ছোট, ও তো একা আর খেতে পারে না, তাই ওকে খাইয়ে দিচ্ছি। খাইয়ে দিয়ে এই জল খাইয়ে দিলাম। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাইকে আবারও রাধে রাধে।